এই ছাত্রলীগ, এই আল্লাহ ছাড়া আমি কারোর ভয় পাই না, আল্লাহ ছাড়া কাউকে শাহিন চেয়ারম্যান ভয় পায় না, এটি ইতিহাস বলে। এই 40-42 ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করে একজন মানুষের জন্য আপনারা আপনাদের এই আরামকে হারাম করে আপনারা কষ্ট করে আজকে এই উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন। এর জন্য আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, বিগত 15 বছর এই কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি আপনাদের সেবা দিয়েছি। আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে আমার জন্য আপনারা আমাকে সমর্থন করবেন, এবং আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে 8ই মে নির্বাচনে আমার আপনার সকলের মার্কা আনারস মার্কায় ভোট দিয়ে বাংলাদেশে সবচেয়ে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের বাংলাদেশের সবচেয়ে বেশি সেবা দিয়ে আপনাদের সাথে আমি পাশে থাকব। বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে সম্মানিত করেছে। এই সম্মান আমার ছিল না, এই সম্মান কেরানীগঞ্জবাসীকে করেছেন, এই সম্মান কেরানীগঞ্জবাসীর। আমি চেষ্টা করেছি এই কেরানীগঞ্জের মানুষের সেবা দেওয়ার জন্য। এই সারা কেরানীগঞ্জে হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এমন কোনো জায়গা নেই যেখানে আমি উন্নয়ন করিনি। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি গ্রামে আমি উন্নয়নের ছোঁয়া লাগিয়ে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আপনাদের সেবা দেওয়ার জন্য নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, বিজিএফ কার্ড, বিজিডি কার্ড এবং ঘরে ফেরা কর্মসূচি, একটি বাড়ি একটি খামার, যার বাড়ি নেই তাদেরকে বাড়ির ব্যবস্থা করে দেওয়া, যার ভূমি নেই তাদেরকে ভূমির ব্যবস্থা করে দেওয়া সহ ব্যাপক উন্নয়নের মাধ্যমে আজকে কেরানীগঞ্জ একটি সমৃদ্ধ এলাকায় পরিণত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই বাতির নিচে অন্ধকার, বিগত সরকারগুলোর আমলে কি উন্নয়ন হয়েছে সেটি আপনারা জানেন। 2008 নির্বাচনের পর আমরা আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালিয়েছি এই কেরানীগঞ্জকে একটি পরিবারে রূপান্তরিত করে উন্নয়নকে আমরা বিস্তৃত করার জন্য চেষ্টা চালিয়েছি। আজকে প্রত্যেকটা মহল্লায় পিচ ঢালা রাস্তা হয়েছে, প্রত্যেকটি এলাকায় স্কুল হয়েছে, প্রত্যেকটি মহল্লায় মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, প্রত্যেকটি জায়গায় আমরা উন্নয়ন করেছি। আমার প্রিয় নেতা বাংলাদেশ সরকারের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে এই অবহেলিত কেরানীগঞ্জকে আলোকিত করে আজকে 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা আমার, উন্নয়ন ধারা যদি অব্যাহত রাখেন তাহলে আনারস মার্কা ছাড়া কোনো বিকল্প নেই। আনারসকে ভোট দিবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের মূল্যবান ভোট আমি আমানত হিসাবে রেখে আপনাদের কাছে উন্নয়ন ইনশাল্লাহ যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো আমি ইনশাল্লাহ সমাপ্ত করব। পাশাপাশি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে দুইজন প্রার্থী আমরা দিয়েছি। একজন হচ্ছে সালাউদ্দিন লিটন, যার মার্কা হচ্ছে মাইক, এবং একজন হচ্ছে আসমা জামান রেশমা, সেই রেশমার মার্কা হচ্ছে কলস। এই কলস মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদেরকে নির্বাচিত করুন। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে 495টি উপজেলা পরিষদ, আমি দুইবার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমি বিশ্বাস করি এইবারের নির্বাচনে বাংলাদেশের শ্রেষ্ঠ ভোট দিয়ে আপনারা প্রমাণ করবেন এই এলাকা শাহিন চেয়ারম্যানের ঘাঁটি, আওয়ামী লীগের ঘাঁটি, আনারসের ঘাঁটি, নসরুল হামিদ বিপু সাহেবের ঘাঁটি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাকে ভোট দিলে আপনারা কখনো বিমুখ হবেন না। আমাকে ভোট দিলে আপনাদের এই ভোটের আমানত আমি রক্ষা করে আপনাদেরকে আমি সম্মানিত করব। বিগত দুইটি আমলে আপনাদেরকে সম্মানিত করেছি, ভবিষ্যতে আমি আপনাদেরকে সম্মানিত করব। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের সন্তান। আমি আপনাদের বিগত 15 বৎসরে দিন রাত পরিশ্রম করে আপনাদের সাথে ছিলাম। ভবিষ্যৎ আপনাদের সাথে থেকে জীবন যতদিন জীবন থাকবে ততদিন আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করব। আসুন দলমত নির্বিশেষে এই কেরানীগঞ্জের স্বার্থে, জনগণের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে উন্নয়নের মার্কা আনারস মার্কায় ভোট দিয়ে, পাশাপাশি আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী সালাউদ্দিন লিটন মাইক মার্কা এবং কলস মার্কায় ভোট দিয়ে আপনাদের এলাকার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার সুযোগ দেবেন। আমি আপনাদের মানুষ, এই হোক আমার পরিচয়। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।